আচ্ছা, পুরুষ মানুষ কি রান্না করতে জানে? চলুন আজকে দেখে আসি পুরুষ মানুষের রান্নার স্টাইলটা কেমন হয়। যেহেতু পুরুষ মানুষ একদমই সিম্পল ভাবে যে কোনো কাজ করার চেষ্টা করে, তো আজকে আমার হাজবেন্ড বলছে সে আমাদেরকে মাছ বেক করে দেখাবে। এই মাছটার নাম হচ্ছে কাবিও। তো সে প্রথমে এখানে অনেকগুলো লেবু রস দিয়ে দিল, প্রায় এক চামচের মতো। আর হচ্ছে লবণ দিচ্ছে, ব্ল্যাক পেপার দিল, আর ব্ল্যাক পেপারটা নাকি টেস্ট আনে। তা আমি বললাম একটুখানি ধনিয়ার গুঁড়া দেওয়ার জন্য। তারপর দিল পাপরিকার গুঁড়া, কারণ এ এটা দিলে নাকি কালারটা সুন্দর হয়। তারপর দিয়ে দিচ্ছে প্যাক্সিল। প্যাক্সিলটা হচ্ছে ধনিয়ার পাতার মতো, তো এটা হচ্ছে শুকনোটা। স্মেলটা তো খুবই ভালো আসছিল, তা আমি ভাবলাম যে ওকে খেয়ে দেখি কেমন হয়। সে তেল দিতেই ভুলে গিয়েছে, বললাম যে আপনি তেল দিতে ভুলে গিয়েছিলেন। পরে বলতেছে ও আচ্ছা মনে পড়েছে, আর হ্যাঁ এটা কিন্তু অলিভ অয়েল। তো এই হচ্ছে মাছটা ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এবার সে নাকি এটা বেক করবে একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। পনেরো থেকে বিশ মিনিট বেক করলেই নাকি মাছটা হয়ে যাবে। তো আমি বললাম ঠিক আছে, দেখা যাক আজকে কেমন হয় খাওয়া দাওয়াটা। তো নিশ্চিন্তে আমিও খাওয়ার জন্য অপেক্ষা করছিলাম। তো সবগুলো মাছ একটা সাইডে সাইডে দিয়ে দিল আর বললো যে একটুখানি পেঁয়াজ দিবে। তো আমি ভাবলাম বিদেশি মাছ একটু কাঁচামরিচ দিলে ভালো হয়, তো দুইটা কাঁচামরিচ কুচি দিলাম। আর উপরে নাকি লেবু দিতে হয়, লেবু দিলে মাছের ফ্লেভারটা খুবই সুন্দর আসে। এখন আমরা ওভেনে দিয়ে দিব। দেখতেই পারছেন সুন্দর করে বেক করা হয়ে গিয়েছে। মাত্র পনেরো বিশ মিনিটে মাছটা হয়ে গিয়েছে। তো আমি একটু খেয়ে দেখছি, এত টেস্ট ছিল আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এত সফট আর টেস্টও খুবই ভালো হয়েছে। আমি আবারও আরেকটু নিলাম, খুবই ভালো লেগেছে, বাচ্চারাও খুব পছন্দ করেছে। সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, পুরুষ মানুষের রান্না কিন্তু খুবই মজা হয়।